ঈদ কেনাকাটার খবর। ঈদ সামনে রেখে দেশের বিভিন্ন এলাকার বিপণী বিতানগুলো পুরো দমে জমে উঠেছে। এবার দেশীয় পোশাকের পাশাপাশি ক্রেতাদের পছন্দের তালিকায় রয়েছে নতুন ডিজাইনের পোশাক। মার্কেটে ঘুরে ঘুরে পছন্দের পোশাক কিনছেন ক্রেতারা। ভালো বেচাকেনায় খুশি বিক্রেতারাও। ক্রেতা বিক্রেতাদের নিরাপত্তায় কাজ করছে প্রশাসনের একাধিক টিম।
ঈদকে ঘিরে ফেনীতে মার্কেটগুলো সেজেছে বর্ণিল সাজে। এরই মধ্যে সকাল থেকে মধ্যরাত পর্যন্ত কেনাকাটায় ব্যস্ত সময় পার করছেন বিভিন্ন বয়সের ক্রেতারা। পুরুষের পাশাপাশি মেয়েরা জামার সাথে ম্যাচ করে কিনছেন গহনাসহ বিভিন্ন ব্র্যান্ডের প্রসাধনী।
অনেক কিছু নেওয়া হয়েছে, ড্রেস নিলাম, জুতা নিলাম।
এই যে জামা নিছি নিজের জন্য, আম্মু আব্বুর জন্য নিব।
মেয়েদের আকর্ষণীয় পোশাকের তালিকায় এবার ভারত এবং পাকিস্তানি পোশাকের চাহিদা বেশি বলছেন বিক্রেতারা।
আগে বেশিরভাগ ইন্ডিয়ান, তো এখন আপনার পাকিস্তানিগুলো বেশি চাহিদা আর কি।
আলহামদুলিল্লাহ, আমাদের সেল আগের 24-এর তুলনায় 25-এ অনেক ভালো।
চুরি ছিনতাই ঠেকাতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার ও মাঠে সাদা পোশাকের পাশাপাশি পুলিশের একাধিক টিম কাজ করছে বলে জানিয়েছে পুলিশ।
সারা রাত ধরে মার্কেট করবেন, কোনো সমস্যা নাই। এখানে আমরা যথেষ্ট পরিমাণে সারাদিন সারা রাত আমরা আপনাদের পাহারায় আছি, আপনাদের নিরাপত্তায় আমরা আছি। যখন যেখানে সমস্যা হবে আমাদেরকে অবহিত করবেন।
Tanzil Hasnat, Independent News.